শুভ বিজয়া দশমী সবাইকে।
সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আজকে বিজয় দশমী, আমার ফ্যামিলি থেকে, আমার মার মার থেকে তোমাদেরকে হ্যাপি বিজয় দশমী, ঠিক আছে? এখন আমি যাই। এখন আমরা সবাই মিলে মণ্ডপে যাব, ঠিক আছে? দুর্গা মার বিসর্জন। তো এখন সবাই এখানে রেস্ট করছে, ঠিক আছে? এখন সবাই মিলে যাব। এই যে আছে দাদা, ওনারে হোটেল এটা, এই যে ভাই, এই যে ব্রো, ঠিক আছে? আমরা সবাই মিলে যাব, তো ওইখানে দেখাইবো সব তোমাদের লাগে। এখন রাখি, বাই বাই। ये मेरा बेस्ट फ्रेंड है, ये मेरा भैया है, ঠিক আছে? এটা আমার দাদা, এটা আমার বন্ধু। তো আমরা আজকে সবাই মিলে এখানে বিসর্জন করব দেবী মা, ঠিক আছে? এখন সবাই আছে, এখন লাইলা সবাই আসতে আছে। একটা ঝুমুর একটা ডান্স করব সবাই মিলে, স্টার্ট হবে। তো বন্ধুরা ফাইনালি আমরা অলরেডি বিসর্জনে চললাম সবাই মিলে। এখন আমি আগেই আয় গেলাম, ঠিক আছে? ভিডিও করব বলে। এখানে গাড়ি পিছনে আছে, দেখতে পাচ্ছ যে আইটা আছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো আজকে, সব দেখাবো কি কি করব, ঠিক আছে? এই যে দেখতে পারছো এখন গাড়ি আয় গেছে। বন্ধুরা ফাইনালি এখনো চলে আসলো, দেখতে পারো, এই যে দেখা যেতেছে। চলো রিটার্ন কর, রিটার্ন রিটার্ন। হ্যাঁ কই আছে বন্ধুরা? এটা মেলা বাজার, দেখো কত ভিড়। আমরা ঘাটে পাই গেছি অলরেডি সবাই, ঠিক আছে? আমাদের মূর্তির গাড়ির পিছনে আছে, দেখতে পারো, ঠিক আছে? আইতেছে। এখন আমরা ঘাট ঘাটে জাস্ট পাইবো, ঠিক আছে? বন্ধুরা দেখতে পারো, দেখো এটার ব্রিজ দলং, দেখো ওইখানে পুরো অনেক লোক ভর্তি, দেখছো? এখন তো কিছু না, একটু পরে দেখতে পারবো প্রচুর প্রচুর মানুষ। এই যে আমাদের এটা এটা ঘাট, এটা ঘাটটা আমাদের এখানে।
তোমরা দেখো এখন ফাইনালি মূর্তি এই যে নামানো হলো গাড়ি থেকে, ঠিক আছে। এখন কমিটি থেকে দুই তিন চার পাঁচজন পারমিশন দিছে জলে নামার জন্য, ঠিক আছে। এখানে পুলিশ আছে, যে দেখছো তো পুলিশ আছে, এই যে ওরা জলে নামা ট্রাই করতে আছে, দেখো দেখছো তো কতটুক জল আছে, ঠিক আছে। এই যে তোমাদেরকে একে সব দেখাবো, একটা একটা করে মূর্তি এখন জলে ফালানো হবে। এই যে পুলিশ, এই পুলিশটাই মেন। এই যে এখন নাম নামাইতে, এই যে আমাদের মূর্তি, এই যে জয় মা দুর্গা।
জুকার দাও।
বন্ধুরা দেখো বছরে একবার পূজায় দেখছো তো দুর্গা মা আমাদেরকে ছেড়ে চলে গেল। আমরা মূর্তি সবগুলা যেহেতু দুর্গা মা, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর সব এখন আমরা ভাসাইছি, ঠিক আছে। এখন আমরা মণ্ডপে যাবো, ঠিক আছে। মণ্ডপে দেখাবো তোমাদের সাথে, ঠিক আছে। ওখানে যাবো। বন্ধুরা আমি এখন মণ্ডপে আই গেলাম, ঠিক আছে, পূজা মণ্ডপে। এখন পূজা মণ্ডপে আই গেছি, ঠিক আছে। এখানে একটু থাকবো পাঁচ দশ মিনিট, কিছু কথা হবে, তারপর আমি বাড়িতে যাবো, ঠিক আছে। তো এখন রাখি।
ফ্রেন্ডস, তো এখন আমি বাড়ি চলে আসলাম। পূজা মণ্ডপে বললাম তো কিছু হবে, কিছু হয় নাই, ঠিক আছে। এখন ডাইরেক্ট বাড়ি চলে আসলাম, স্নান টান করলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ভাত খাইলাম একটু, ভাত খাই এখন আমি ঘুমাবো, বিছনা পাতবো, ঠিক আছে। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। কিন্তু দেখো লাইক করলে কোনো টাকা লাগবে না, ভিডিও দেখলে কোনো টাকা লাগবে না, একটু জাস্ট মোটিভেশন হবে আমার, ঠিক আছে, ভালো লাগবে, ঠিক আছে। তো তোমরা যদি চাও আরো নতুন নতুন ব্লগ দেখতে পাও, তো আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এখানে রাখছি, good night, bye bye, tata.